মেয়েরা বা বউরা স্বামীর কাছে আসলে কি চায়? এক, সর্বপ্রথম স্ত্রী স্বামীর কাছে বিশ্বস্ততা চায়। দুই, স্বামীর প্রতি স্ত্রী সম্পূর্ণ অধিকার চায়। তিন, স্বামীর সব রকমের আদর্শ ভালোবাসা চায়। চার, স্ত্রী চায় সবসময় স্বামী তার কথা শুনুক। একজন স্ত্রী তার স্বামীর কাছে স্ত্রী হিসেবে যথাযথ মর্যাদা এবং তার সার্বিক নিরাপত্তা কামনা করে। জীবনের সবচেয়ে বড় ভুল নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। সর্বোচ্চ তিন মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষের অহংকার এর শেষ নেই। হায়রে মানুষ! যুগটাই এমন ভাই, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। রক্তের সম্পর্ক ছাড়াও দুনিয়ার অন্যতম সম্পর্ক বেস্ট ফ্রেন্ড। যার জেদ আর রাগ বেশি তার জীবনে কেউ থাকে না। চলে যাওয়ার অনেক গল্প শুনেছি, কিন্তু ফিরে আসার কোনো গল্প শোনা হলো না। এমন একটা অবস্থায় আছি, দুঃখে আছি না সুখে আছি কিছুই বুঝতেছি না। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসেনি। আমি তোমাকে ছাড়া বাঁচব না এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রে সত্যি, বাকি সব ক্ষেত্রে মিথ্যা। জীবনের অনেকের সাথেই পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায়। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যিই খুব কঠিন। কিছু নীরবতা অকারণে হয় না, যন্ত্রণাটাই এমন হয় যে আওয়াজটা কেড়ে নিয়ে যায়। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়া বিরক্ত লাগে। জোর করে হাসা যায়, কিন্তু জোর করে ভালো থাকা যায় না। টাকা থাকলে সমাজে অযোগ্যরা যোগ্য হয়ে যায়, সঙ্গে জ্ঞান দেওয়ার ছাড়পত্র পায়। আর টাকা না থাকলে উচ্চশিক্ষিতরাও বোকা হয়ে যায়। রিলেশনটা দুজন করলেও রাত জেগে কান্নাটা কিন্তু একজনই করে। কালো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগলে কাজল, কপালে লাগলে টিপ, আর চরিত্রে লাগলে কলঙ্ক। পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র কি জানেন? বেয়াদবের জিহ্বা। পৃথিবীর সবচেয়ে সুন্দর উত্তর কি জানেন? তা হলো নীরবতা। পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু কি জানেন? বাবার কাঁধে ছেলের লাশ। পৃথিবীর সবচেয়ে কঠিন মুহূর্ত হলো ভালোবাসার মানুষটি যখন অন্যের জন্য বধূ সাজে। এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট হলো সেই ব্যক্তি যে গরিবের হক মারে। পৃথিবীর সবচেয়ে মজবুত ছাদ হলো বাবার ভরসার হাত। পৃথিবীতে অল্প সময়ে যে বস্তু গলে যায় তা হলো মায়ের মন।
পৃথিবীর সবচেয়ে সস্তা ব্যক্তিটিকে জানেন? তা হলো সে নিজের ছেলে মেয়ের নজরে ঘৃণিত। পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো সদ্য জন্ম নেওয়া সন্তানকে কোলে নিয়ে মায়ের মুখে হাসি। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস মেয়ের বিদায় বেলার বাবার দোয়া। পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি হলো যার নিজেও নিজের ভালো লাগে না। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। জীবনে টাকা থাকাটা অতটা জরুরি নয়, কিন্তু জীবনে শান্তি থাকাটা খুব জরুরি। চুমু তাকে খাওয়া যায় যার ঠোঁট কখনো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। ভালোবাসতে মন লাগে, আর ভালোবাসা পেতে লাগে ভাগ্য। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক। ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। তুমি শূন্যতার কষ্ট না পেলে কখনো পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না। একজন মানুষ তখনই আপনার হাত শক্ত করে ধরে যখন সে বিশ্বাস করে আপনি তাকে ছেড়ে যাবেন না। বুঝতে না পারার চেয়েও বোঝাতে না পারাটা বেশি কষ্টকর। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসিমুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা কখনো ভাবে না। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাসের জন্য একটি সুন্দর জীবন নষ্ট করার? পাইনি বলে আফসোস করি না, হয়তো যা চেয়েছি তা ভাগ্যে ছিল না। যারা ছেড়ে যায় তারা বুঝিয়ে দিয়ে যায় ভালোবাসার মূল্য। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে, কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। যে বয়সে আমি আপনি রবকে ডাকার সুযোগ পাচ্ছি, সেই বয়সে অনেকেই কবরে শুয়ে আছে, তাই শুকরিয়া আদায় করি। কথার জবাব দিতে শক্তির প্রয়োজন পড়ে না, শক্তির প্রয়োজন পড়ে চুপ থাকতে। আপনার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরি হলেও সেটা আপনি পাবেনই। পর স্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটলে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। পাওয়ার অনুভূতি আর হারানোর অনুভূতি কখনোই প্রকাশ করা যায় না। কারো সাথে কথা বলতে চাওয়ার প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও যদি তার সাথে কথা বললে সে বিরক্ত হয়, তবে তাকে বিরক্ত না করাই ভালো। সবার পছন্দ ভালো লাগা তো এক নয়, তুমি যাকে আপন ভাবছ সে হয়তো তোমাকে মনে রাখে না।
যে মনে থাকে সে কপালে থাকে না। বিপদে পড়ে দেখো, প্রিয়জনের সংখ্যা কমে যাবে। ভবিষ্যৎ যেখানে অজানা সেখানে স্বপ্ন দেখতে মানা। সম্পর্কটা নামবিহীন হলেও মানুষটা বড্ড প্রিয়। চাওয়া যদি পবিত্র হয় একদিন না একদিন পূরণ হবেই। লকডাউনে যে মেয়ে শপিং করতে গিয়েছে তাকে কখনো বিয়ে করবেন না, কারণ যাকে সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি তাকে আপনি কীভাবে নিয়ন্ত্রণ করবেন? জীবনে কিছু শেখো আর না শেখো, সব কিছু হজম করতে শেখো, কারণ খাবার হজম না করতে পারলে বদহজম হয়ে যাবে, কথা হজম করতে না পারলে ঝগড়া লেগে যাবে, প্রশংসা হজম করতে না পারলে অহংকার বেড়ে যাবে, নিন্দা হজম করতে না পারলে শত্রু বেড়ে যাবে এবং অপরের সুখ হজম করতে না পারলে তোমার কষ্ট বেড়ে যাবে। জীবনে যত ড্রেসই পরি না কেন সবথেকে সুন্দর ড্রেসটা ছিল স্কুলের ড্রেস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন।